নিত্য যানজটে আর্থিক ক্ষতির মুখে বাস ব্যবসায়ীরা। দীর্ঘদিনের সমস্যার সমাধান না হওয়ায় বাস পরিষেবা বন্ধ রাখার হুঁশিয়ারি বাস মালিক সংগঠনের। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালে। জানা গেছে, 2021 সালের ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়ক সম্প্রসারণের কাজ শুরু হয়েছিল। প্রায় 35 কিলোমিটার রাস্তা সংস্কারের কাজ চলছে বছরের পর বছর ধরে। রাস্তার কাজের দায়িত্বে থাকা ঠিকাদারি সংস্থার বিরুদ্ধে অত্যন্ত ধীর গতিতে কাজ করার অভিযোগ উঠেছে একাধিকবার, কিন্তু তা সত্ত্বেও প্রশাসনিকভাবে কড়া কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ এলাকাবাসী। বর্তমানে ঘাটাল শহর থেকে দাসপুর পর্যন্ত প্রায় 5 থেকে 6 কিলোমিটার রাস্তার প্রতিদিনই ব্যাপক যানজট দেখা যায়। প্রতিদিনের এই যানজটের ফলে চরম ভোগান্তিতে পড়েন নিত্যযাত্রীরা। বাস চালকরা বলছেন, প্রতিদিনের এই যানজটের ফলে তাদের অনেক সমস্যা হচ্ছে, ঠিকমতো টাইমে পৌঁছাতে পারছেন না। সরকারের কাজের কোনো ভঙ্গি নেই। 2 দিন 3 দিন ছাড়াই গাড়ি বন্ধ হচ্ছে। আমরা গরিব মানুষ, গাড়ি বন্ধ হওয়ার ফলে আমরা সমস্যার মুখে পড়ছি।
যানজট, কি সমস্যা হচ্ছে আপনাদের?
স্যার, আমাদের গাড়ি টাইমে ছেড়ে যাচ্ছে ভোরবেলা, সপ্তাহে 3 দিন ঘাটাল থেকে বকুলতলা থেকে দাসপুর 2-3 দিন ধরে রাস্তায় গাড়ি অবরোধ হয়ে যাচ্ছে। মানে রাস্তা খারাপ কাজের জন্য এমন কাজ করছে সরকার যে কাজের কোনো ভঙ্গি নাই। রাস্তায় যেখানে সেখানে লরি ফেসে যাচ্ছে, বাস দাঁড়িয়ে যাচ্ছে, সব লাইন জাম হয়ে যাচ্ছে সপ্তাহে 3 দিন। এরকম প্যাসেঞ্জাররা রুগী থাকে, প্রচুর প্রচুর রুগী থাকে বাসে, এবং ডাক্তার দেখানোর জন্য ভোরবেলার গাড়ি 5:30টায় ছাড়ি ঘাটাল ঝাড়গ্রাম। এখানে যেখানে সেখানে রুগী সব নেমে নামে দিতে হচ্ছে, বাসকে ঘুরিয়ে নিয়ে আসতে হচ্ছে সপ্তাহে 3 দিন। তারপরে আমরা গরিব মানুষ, সপ্তাহে 3-4 দিন যদি এরকম গাড়ি বন্ধ হয় রাস্তার মধ্যে ঘুরে নিয়ে এলাম, নিয়ে এসে গাড়ি বাস স্ট্যান্ডে রেখে দিয়ে, হ্যাঁ, আমাদের সব পেটের সমস্যা হচ্ছে, সব কিছু সমস্যা দেখা দিচ্ছে।
আর এক বাস চালক তিনিও এই যানজটের ফলে চরম সমস্যার কথা জানিয়েছেন।
সমস্যা হচ্ছে?
সমস্যা বলতে আমাদের তো ফিক্স টাইমের গাড়ি, সুপারফাস্ট গাড়ি, স্কুলের ছেলে মেয়েরা, তারপরে স্যারেরা কেউ টাইমে পৌঁছাতে পারছে না, যেখানে খুশি আমাদের প্যাসেঞ্জারকে নামিয়ে দিতে হচ্ছে। এত পেরেশানিতে পড়ছে প্যাসেঞ্জাররা, সে বলা মুশকিল। তারপরে আগের সপ্তাহে 3 দিন গাড়ি আমাদের বন্ধ হয়েছে, অফিস টাইপের গাড়ি। তো এরকম করে গাড়ি কি করে চলবে লাইনে? সংসার চলতে অসুবিধা হচ্ছে আমাদের মানে গাড়ির স্টাফরা পেরেশান হয়ে যাচ্ছে, ঘরে অসুবিধা হচ্ছে, ঘরে ঝগড়াঝাটি করছে। এরকম করে কি করে চলবে গাড়ি?
যানজট লেগেই রয়েছে।
প্রতিদিন প্রতিদিন যানজট লেগে রয়েছে, রাত্রেবেলা যানজট লেগে রয়ে যায়, কোনো পরিষেবা নেই।
যানজটের ফলে বাস পরিষেবা সঠিক না থাকার কারণে ব্যবসাও ঠিকমতো হচ্ছে না বলে জানিয়েছেন রূপসা বেবি নামে এক সবজি বিক্রেতা। দেরিতে আসার কারণে সবজি বিক্রি হচ্ছে না বলে তিনি জানান।
জানতে চান কি সমস্যা হয়?
হ্যাঁ, প্রতিদিন গাড়ি জাম হচ্ছে, যেতে পারিনি। আমাদের এসতেও বেলা হয়ে যাচ্ছে, বেলাতে মাল নিয়ে এসে আমরা বেচা কিনা করতে পারছি নি, যেতে পারছি নি। রাস্তায় প্রচুর লরিতেই প্রচুর জাম করছে। শুধু
রাস্তার কাজ চলছে তার জন্য জ্যাম।
রাস্তার কাজটা একটু একটু করে করছে, মানে 6 মাস ধরে, আজ 3 বছর ধরে কাজ হচ্ছে রাস্তার।
প্রতিদিনই জাম হচ্ছে,
প্রতিদিনই জাম হচ্ছে, প্রতিদিন সকালের দিকটা বেশি জাম হচ্ছে।
খুবই সমস্যা হচ্ছে আপনাদের,
খুবই সমস্যার মধ্যে পড়ে আছি আমরা।
সময় আসতে পারেননি,
না, সময় আসতে পারিনি, মাল পড়ে আছে, এই তো দোকানে ভর্তি মাল পড়ে রয়েছে,
কেনা বেচা হচ্ছে না ঠিক।
বেচতেই পারছি নি আসতে।
অন্যদিকে নিত্যদিনের এই যানজটে ক্ষুব্ধ হয়ে সমস্যার সমাধানের দাবিতে ঘাটাল থানা এসডিও, এসডিপিও, আরটিও সহ বিভিন্ন দপ্তরে ডেপুটেশন দিয়েছেন ঘাটাল মহকুমা বাস ওনার্স অ্যাসোসিয়েশনের সদস্যরা। এই সমস্যার যদি সমাধান না হয় তাহলে বাস পরিষেবা বন্ধ করে দেওয়া হবে বলে তারা জানিয়েছেন।
কেন?
আমাদের ঘাটাল মহকুমা বাস ওনার অ্যাসোসিয়েশনের উদ্যোগে আমাদের ঘাটাল পাঁশকুড়া রাস্তার বকুলতলা থেকে দাসপুর পর্যন্ত, ঘাটাল পর্যন্ত যানজট সৃষ্টি হচ্ছে প্রায় কন্টিনিউ। যার জন্য আমরা গাড়ি চালাতে পারছি না, গাড়ি পরের পর দিন মিস হয়ে যাচ্ছে। সেই জন্যে আমরা একবারে এসডিও সাহেব থেকে আরম্ভ করে আরটিও সাহেব থেকে আরম্ভ করে এসডিপিও সাহেব থেকে আরম্ভ করে থানার ঘাটাল থানার বড়বাবু সমেত এবং দাসপুর থানাতেও আমরা এই রিপোর্টটা করেছি যে আমরা গাড়ি যদি সুষ্ঠুভাবে গাড়ি চালানোর ব্যবস্থা না করেন তাহলে আমরা গাড়ি বন্ধ করে দেবো। এসডিও সাহেব রিকোয়েস্ট করেছেন যে একটু সময় দিতে। আমার নাম মোহন বাগ, ঘাটাল মহকুমা বাস ওনার্স অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।